পঁচাত্তরের পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়েছিল পঁচাত্তরে, এবং এর পরের যে ফ্রন্ট র্যাঙ্কিং লিডার ছিল, জাতীয় চার নেতাকে হত্যা করা হয়েছে। সমস্ত নেতাদেরকে, অনেক কর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। হাজার হাজার নেতাকর্মী ভারতে পালিয়ে গিয়েছিল তখন, এবং তখন জয় বাংলা নিষিদ্ধ করা হয়েছিল। তখন পঁচাত্তরের পরে তখন পরিবর্তিত পরিস্থিতিতে তখনও পাকিস্তানের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করা হয়েছিল। এমনকি কেউ কেউ তখন পাকিস্তানের সাথে কনফেডারেশন করারও চেষ্টা করেছিল। এবং সেই বিপর্যয়কর পরিস্থিতি থেকে তখন বঙ্গবন্ধুর নাম নেওয়া যেত না, মুক্তিযোদ্ধারা পরিচয় দিতে সহজে পরিচয় দিতে পারত না, আজকের যে পরিস্থিতি। এবং সেই পরিস্থিতি থেকে আওয়ামী লীগ সেই পরিস্থিতির উত্তরণ ঘটিয়ে আওয়ামী লীগ দেশের রাষ্ট্র ক্ষমতায় জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে পাঁচবার রাষ্ট্র ক্ষমতায় গেছে।
আপনি বা শেখ হাসিনা কি কখনো আর বাংলাদেশ ফিরতে পারবেন বলে মনে করছেন?
অবশ্যই যাব, অবশ্যই যাব।
দর্শক বন্ধুরা, চিনেন এই ব্যক্তিকে? হ্যাঁ, এনার নাম হচ্ছে হাসান মাহমুদ, বাংলাদেশের সবচেয়ে সুবিধাবাদী, সুবিধাভোগী ব্যক্তি। এই লোকটার কারণে এবং আরও কয়েকজনের কারণে হাসিনার আজকে এই দুর্দশা, আওয়ামী লীগের আজকে এই দুর্দশা। এই বিদেশে বসে দেখেন এই এইভাবে একটা আরেক বাটপারি চ্যানেল, এটা হচ্ছে নিউজ এইটিন বাংলা, এই চ্যানেলে বসে তিনি তার বক্তব্য দিচ্ছেন, টকশো করতেছেন। বাংলাদেশি কোনো চ্যানেলে তারা আসেন না, কারণ তারা তো পলাতক, তারা আসবেন কি করে, মুখ দেখাবেন কি করে? এই জন্যে ভারত হচ্ছে তাদের দালাল, আর এইসব চ্যানেল যে তাদের হচ্ছে দালালি করে, এই কারণে তাদের চ্যানেলে আসে। এই লোকটা দীর্ঘ টানা পনেরো বছর আওয়ামী লীগের থেকে সবচেয়ে বেশি সুবিধা নিয়েছে, সবচেয়ে সব সময় টানা পনেরো বছর সে একরকম মন্ত্রিত্বই তার ছিল। প্রথম পাঁচ বছর ছিল কিনা আমার সঠিক খেয়াল নেই, কিন্তু তারপরে দশ বছরে উনি এই মন্ত্রিত্ব ছিলেন, বিভিন্ন দপ্তরে তিনি কাজ করেছেন। এই লোকটা দেখেন, তার এলাকার নেতাকর্মীদের ফেলাই রেখে, বিপদের মুখে রেখে এই লোকটা পালিয়ে চলে গেল। এ কোন লোক? দেখেন, হাসিনা পালানোর আগে এই লোক পালিয়ে চলে গেল। কত বড় মানে বেইমান গোছের এই লোক। এই লোকের কারণে আজকে হাসিনার এরকম সমস্যা, হাসিনার দলের আজকে এই সমস্যা।
তারা বলতেছে যে আবার এই আওয়ামী লীগ ফিরে আসবে, আবার শেখ হাসিনা বাংলাদেশে আসবে, আবার তিনিও বাংলাদেশে আসবেন। আসবেন কি করে, কি করে আসবেন? আর তারা গেলেনই বা কেন? টানা পনেরো বছর তারা এই দেশ শাসন করেছে, রাজার মতো শাসন করেছে। একজন তো মহারানী হয়ে বসেছিল শেখ হাসিনা, এনারা সব রাজা হয়ে বসেছিল এই বাংলাদেশে, যেমন যা খুশি তাই করেছে। বিরোধী দল দমনে তারা একদম হান্ড্রেড পারসেন্ট সাকসেস হয়েছে, হান্ড্রেড পারসেন্ট তারা তাদের দেশের আইন প্রয়োগ করেছে, কোনো সংবিধানের তোয়াক্কা করেনি, কোনো আইনের তোয়াক্কা করেনি। যখন যেভাবে যা যেভাবে পেরেছে সেইভাবে এই দেশটাকে একদম ধূলিসাৎ করে দিয়েছে। লাখ লাখ কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা এরা বাংলাদেশ থেকে পাচার করেছে। এখন দেখেন বাংলাদেশে যে পনেরো বছর যেইভাবে তারা নির্মমভাবে অত্যাচার নিপীড়ন চালিয়েছে, সেই ভয়তে তারা বাংলাদেশে চলে গেছে, চলে পালায় চলে গেছে। যদি তারা ভালো কাজ করেই থাকে, যদি তারা জনগণের উন্নয়ন করেই থাকে, যদি তারা একটা দেশের উন্নয়ন করে থাকে পনেরো বছরে, তাহলে তারা পালায় যাবে কেন? কি কারণে পালায় যাবে? কারণ তাদের জনগণ তো সবই, তাদের প্রশাসন তো সবই, তারপরও তারা পালিয়ে চলে গেলেন। কেননা তাদের ভিতরে সেই দুর্বলতা রয়ে গেছে যে তারা কি করেছে জনগণের সাথে, কিভাবে প্রতারণা করেছে, কিভাবে জুলাই আগস্টে তারা মানুষের উপরে, ছাত্র জনতার উপরে নির্মমভাবে অত্যাচার চালিয়েছিল। এইসব ব্যক্তিরা যারা আওয়ামী লীগের বন্ধুরা আছেন, কর্মীরা আছেন, তারা এইসব সুবিধাবাদী সুবিধাবাদী এসব নেতাদের দেখে রাখেন, চিনে রাখেন। তারা ভবিষ্যতে যদি বাংলাদেশে আসে তাদের আইনের আওতায় তুলে দেবেন, কঠোরভাবে তাদের যেন বিচার করা হয় সেদিকে খেয়াল রাখবেন। কারণ যে কর্মীরা জীবন প্রাণ উৎসর্গ করে এইসব নেতাদের, এইসব সুবিধাবাদী নেতাদের পিছনে দিনের পর দিন তারা ঘুরে বেরিয়েছেন, জীবন যৌবন উৎসর্গ করেছেন, তারা তাদের ফ্যামিলির দিকে তাকাননি, তারা তাদের বউ ছেলে মেয়ের দিকে তাকাননি, বাপ মা ভাই বোন কারোর দিকে তাকাননি, একনিষ্ঠভাবে এইসব নেতাদের পিছনে ঘুরেছেন। আর তারা সেই সব কর্মীদের এই বিপদের মুখে রেখে তারা পালিয়ে চলে গেছেন। এখন বিদেশে সেই শান শওকতের ভিতরে আছেন, কারণ তারা হাজার হাজার কোটি টাকায় বাংলাদেশে পাচার করেছে। দেখেন না তাদের চেহারা, এখনও সেই শান শওকতের ভিতরেই আছেন, এখনও চেহারা দিয়ে সে তেল গড়ায় পড়তেছে। কি পরিমাণ তারা কামাইছে অবৈধ পথে। এইসব লোক, এইসব নিরীহ কর্মীদের এইভাবে ধোকায় ফেলে তাদের জীবনটা এখন বিভীষিকাময় করে তুলেছে, বিপদের মুখে ফেলে রেখেছে। কি নেতা এই বাংলাদেশ পেল? এরা কি নেতা? এরা কি কোনো অবস্থায় নেতা? এরা কিসের রাজনীতি করেছে? এরা তো রাজনীতি করেছে নিজেকে স্বার্থে, নিজেদের পেটের রাজনীতি করেছে, যেন হাজার হাজার কোটি টাকা কামাইতে পারে। ইনি বাংলাদেশে বেশ কয়েকবার মন্ত্রী ছিল, ইনার দপ্তরে ইনি কি উপকার করেছে? ইনি বাংলাদেশের মানুষের কোন উপকারে কাজে লেগেছে? এই নেতা কোন উপকারে কাজে লেগেছে দেখাতে পারবেন? একটা লোক দেখাতে পারবেন ইনি বাংলাদেশে কয়েকটা দপ্তরে মন্ত্রী ছিলেন, কোন উপকার করেছেন ইনি বাংলাদেশের মানুষের? দেখাতে পারবেন? দেখাতে পারবেন না, কারণ তারা নিজেদের আখের গুছিয়েছে। আখের গুছিয়ে এই বিপদে তাদের তার দল রেখে, তার নেতাকর্মীদের বিপদের মুখে রেখে তারা পালিয়েছেন। কত বড় বাটপার! তারা যদি এই বিপদের মুখেও তারা যদি দেশে থাকতো তাহলেই না বুঝতাম যে হ্যাঁ তারা দেশকে ভালোবাসে, হ্যাঁ তারা দেশের জনগণকে ভালোবাসে, তার দলকে ভালোবাসে। কি তারা কি কোনো কিছু ভালোবাসে? কোনো কিছুকেই তারা ভালোবাসে না। যদি ভালোবাসতো তাহলে এইভাবে দল ছেড়ে, দেশ ছেড়ে, নেতাকর্মী ছেড়ে পালিয়ে যেতে পারতো না। এখন এই বিদেশের মাটিতে বসে এইসব ভারতের যে দালাল যেই টিভি চ্যানেলগুলো আছে, এই যে নিউজ এইটিন বাংলা, এইসব চ্যানেলে বসে বসে তারা হচ্ছে ইয়ে করে, টকশো করে। আর তাদেরই তো চ্যানেল বাংলাদেশে ভরা ছিল, হ্যাঁ, যে একাত্তর চ্যানেল, সময় চ্যানেল, সময় টিভি, একাত্তর টিভিতে তো তাদেরই আরও কয়েকটা আছে। তারা তো আসে না, তারা তো ওখানে বক্তব্য দেয় না, অথচ তাদের নেতাদেরই চ্যানেল, নেতাদেরই টিভি সেখানে আসে না। কেন আসে না? কারণ তাদের মুখ নেই। তাদের ওই ভারত হচ্ছে তাদের সব কিছু, তাদের ঘর বাড়ি জমি জমা সব হচ্ছে ভারত। সেই ভারতে যেই আশ্রয় নিয়েছে তাদের নেত্রী, আর তারা কিছু মানুষ ভারতে আশ্রয় নিয়েছে আর কিছু বাটপার বিদেশের মাটিতে বসে বসে এইভাবে গালগপ্প ছাড়তেছে। কোনো মানুষ যদি দেশকে ভালোবাসে, যতই যা হোক, আমি দেশের সন্তান, এই দেশেই থাকবো। তারা কি দেশের সন্তান? বুকে হাত দিয়ে বলতে পারবে? যদি এই দেশের সন্তান হয় তাহলে জুলাই আগস্টে কিভাবে তারা এইভাবে নির্মম অত্যাচার চালালো ছাত্র জনতার পরে, কিভাবে তারা এই ছাত্র জনগণ, দল, নেতাকর্মী সব ফেলায় রেখে বিদেশ পালিয়ে চলে গেল? হ্যাঁ, কিভাবে? এইটাই দর্শক বন্ধুরা আপনাদের কাছেও আমার প্রশ্ন। ধন্যবাদ, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।